কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন, কত স্বপ্ন দেখে নয়ন, কত স্বপ্ন দেখে মন।
এইটা তো আমার ঠাম্মার মতন দেখতে। এইটা।
হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো বাংলার এমন এক নায়িকাকে নিয়ে যিনি সৌন্দর্য ও সংযমের এক অনন্য প্রতীক। তিনি শুধুমাত্র তারকা নন, তিনি বাংলার হৃদয়ের রানী। চলুন জেনে নিই কোয়েল মল্লিকের জীবন কথা। কোয়েল মল্লিকের জন্ম হয় 1982 সালের 28শে এপ্রিল কলকাতার এক তারকাখচিত পরিবারে। তার বাবা রঞ্জিত মল্লিক, যিনি বাংলার চলচ্চিত্র জগতের এক জীবন্ত কিংবদন্তি। মা দীপা মল্লিক, যিনি সংসার নামক ছবির শান্ত অথচ দৃঢ় পরিচালক। এই পরিবারে জন্ম নেয় কোয়েল, যেখানে অভিনয় ছিল রক্তে আর শিল্প ছিল শ্বাসে।
যদি কবিতা শোনান, হ্যাঁ, শেষ লাইনটা হবে চাপকে পিঠে ছাল তুলে দেবো। তাই।
তার স্কুল জীবন কাটে কলকাতার মডার্ন হাই স্কুল ফর গার্লসে। এরপর তিনি পড়াশোনা করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের গোখলে মেমোরিয়াল গার্লস কলেজে। এখানে তিনি মনোবিজ্ঞানে বিএসসি অনার্স ডিগ্রি অর্জন করেন, যা তার ব্যক্তিত্বকে আরও গভীর করে তোলে। শিক্ষার পাশাপাশি তিনি সবসময়ই শিল্প ও সংস্কৃতির প্রতি আকৃষ্ট ছিলেন, যা পরবর্তীতে তার অভিনয় জীবনের ভিত্তি গড়ে দেয়। কোয়েল মল্লিক 2003 সালে নাটের গুরু চলচ্চিত্রের মাধ্যমে টলিউডে পা রাখেন।
থাক বাবা থাক, আজ তবে এইটুকু থাক, বাকি কথা কাল হবে।
তার সহ অভিনেতা ছিলেন জনপ্রিয় অভিনেতা জিৎ।
বড় আসপর্দা, তুই আমার বউকে যাত্রা দলের নিয়তি বলে?
বা মুখার্জিদা বা, আপনি যখন নিজের বউ সম্পর্কে এতদিন ধরে উল্টো পাল্টা।
এই ছবির মাধ্যমে জিৎ কোয়েল জুটি দর্শকদের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে ওঠে। এই জুটির প্রায় 11টি ছবিতে একসঙ্গে কাজ করেছেন। এরপর 2004 সালে কোয়েল দেবীপক্ষ, শুধু তুমি, বাদশা এবং বন্ধন ছবিতে অভিনয় করেন। এর মধ্যে বাদশা বক্স অফিসে ব্লকবাস্টার হয় এবং তার অভিনয় প্রশংসিত হয়।
সাথী এত ভালোবাসা তুমি দিলে আমায়, তবু আরো যেন বেশি করে চাই মন তোমায়।
2005 সালে তিনি শুভদৃষ্টি, মানিক, যুদ্ধ এবং চোরে চোরে মাসতুতো ভাই ছবিতে কাজ করেন। যুদ্ধ ছবিতে তিনি মিঠুন চক্রবর্তী ও দেবশ্রী রায়ের মতো প্রবীণ অভিনেতাদের সঙ্গে পর্দা ভাগ করে নেন।
ভাইকে পেট ভরে এমন খাওয়াও যেন এক বছর ওর খিদে না পায়।
কোয়েল মল্লিক 2006 সালে এমএলএ ফাটাকেষ্ট ছবিতে একজন সাংবাদিকের চরিত্রে অভিনয় করেন।
চৈতালি রায় এক সহযোদ্ধা, যে মানুষের সামনে তুলে ধরবে সোনার বাংলার ছবি।
এই চরিত্রে তিনি তার বহুমুখী অভিনয় দক্ষতার পরিচয় দেন। 2008 সালে তিনি লাভ ছবিতে অভিনয় করেন, যেখানে তার সহ অভিনেতা ছিলেন যিশু।
যাই বহু দূরে, ডানা মেলে।
এই রোমান্টিক ছবিটি দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। এরপর কোয়েল একাধিক জনপ্রিয় ও ব্যবসা সফল ছবিতে অভিনয় করেন, যার মধ্যে রয়েছে Paglu, Paglu 2, 100% love, Hemlock society, Rangbaaz, Arundhati এবং বেশ করেছি প্রেম করেছি। এই ছবিগুলো বাংলা চলচ্চিত্রে তার জনপ্রিয়তা ও অভিনয়ের বৈচিত্র্যকে আরও সুপ্রতিষ্ঠিত করে। বিশেষ করে পাগলু মুক্তির প্রথম দিনে ব্যাপক দর্শক আকর্ষণ করে এবং বক্স অফিসে রেকর্ড করে। কোয়েল মল্লিক ও দেবের জুটি বাংলা চলচ্চিত্র প্রেমীদের কাছে বরাবরই অত্যন্ত জনপ্রিয়। তাদের অনস্ক্রিন রসায়ন দর্শকদের হৃদয়ে আলাদা স্থান করে নিয়েছে।
আবার যদি কিছু হারায় তাহলে আমাকে ডেকো, খুঁজে দেব।
বিশেষ করে পাগলু এবং পাগলু 2 ছবিগুলো বক্স অফিসে ব্যাপক সাফল্য অর্জন করে।
জানে মন তুই জীবন, জানে মন।
এই জুটির উপস্থিতি প্রতিবারই প্রমাণ করেছে যে সঠিক কেমিস্ট্রি থাকলে একটি জুটি দর্শকদের মন জয় করতে পারে। ব্যক্তিগত জীবনে 2013 সালের ফেব্রুয়ারি মাসে বিবাহ বন্ধনে আবদ্ধ হন সুরিন্দর ফিল্মসের কর্ণধার নিশপাল সিং রানের সঙ্গে। তাদের বিয়ে সম্পন্ন হয়েছিল বাঙালি ও পাঞ্জাবি দুই রীতিতেই। দাম্পত্য জীবনের 6 বছর পর 2020 সালের 5ই মে তাদের জীবনে আসে এক অপার আনন্দ। জন্ম হয় এক পুত্র সন্তানের। এরপর 2024 সালের 14ই ডিসেম্বরে তাদের পরিবারে নতুন সদস্য হিসাবে যোগ দেয় একটি কন্যা সন্তান। দুই সন্তানের মা হয়েও কোয়েল নিখুঁতভাবে সামলে চলেছেন নিজের পেশাগত জীবন ও পারিবারিক দায়িত্ব। চলচ্চিত্রের পাশাপাশি কোয়েল টেলিভিশনেও তার প্রতিভার স্বাক্ষর রেখেছেন। 2013 সালে ইটিভি বাংলাতে ঝলক দিখলা জা বাংলা এর জাজ হিসেবে উপস্থিত ছিলেন।
খুব ইন্টারেস্টিং, ভেরি ক্রিয়েটিভ। লাস্ট টাইমও ভীষণ ভালো নেচেছিলে, এবারেও ভীষণ ভালো নেচেছো।
এরপর 2007 সালে জি বাংলায় সম্প্রচারিত মহালয়ার অনুষ্ঠানে তিনি দেবী মহিষাসুর মর্দিনীর ভূমিকায় অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেন। কোয়েল মল্লিক তার অভিনয় জীবনে একাধিক পুরস্কার অর্জন করেছেন। তিনি একবার ফিল্মফেয়ার পুরস্কার, দুইবার BFJA পুরস্কার এবং একবার আনন্দলোক পুরস্কার লাভ করেন। 2023 সালে পশ্চিমবঙ্গ সরকার তাকে মর্যাদাপূর্ণ মহানায়ক সম্মান পুরস্কারে ভূষিত করে, যা তার অভিনয় জীবনের একটি উল্লেখযোগ্য মাইলফলক। কোয়েল মল্লিকের এই অনুপ্রেরণামূলক গল্প যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এই গল্প, আর কমেন্টে করে জানান আপনি আর কোন তারকার জীবনের কথা জানতে চান।